হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম আজ আবার নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে এসে মৃৎশিল্প থেকে সুন্দর সুন্দর কিছু মৃত্তিকা পণ্য বা মাটির পণ্য শেয়ার করব। আর পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, কোথা থেকে দেখাচ্ছি কালেকশনগুলি অবশ্যই পুরো ভিডিওটা জুড়ে থাকলে জানতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন একসাথে রিজনেবল প্রাইসে কোথায় পাওয়া যাচ্ছে চলুন দেখে আসি। প্রত্যেকটা প্রাইস আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে হচ্ছে সুন্দর একটা ফ্লাওয়ার বাস আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা ফ্লাওয়ার বাস আছে। এই ফ্লাওয়ার বাস বা শোপিসটার প্রাইস থাকতেছে হচ্ছে 280 টাকা। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগছে দেখতে। আমি আপনাদের একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, জিনিসটা কিন্তু খুবই সুন্দর। এরপরে দেখতে পাচ্ছেন একটা জগ কালেকশন, এটার প্রাইস থাকবে হচ্ছে 480 টাকা। আড়ঙেও কিন্তু আপনারা এই ধরনের কালেকশন পাবেন। এই কালেকশনগুলো আড়ঙে অনেক বেশি প্রাইসে থাকে, এনাদের কাছে পেয়ে যাবেন কম প্রাইসে। প্লেটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে 220 টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে আরও একটা প্লেন প্লেট আছে, এটারও প্রাইস সেমই থাকবে 200 টাকা বা 180 টাকার মধ্যে থাকবে প্লেনটা। এখানে যে ঢাকনা সহ সুন্দর একটা পেয়ে যাচ্ছেন, ঢাকনা সহ এই কলসিটার প্রাইস ওনারা চাইছিল হচ্ছে 350 টাকা করে, যেগুলো এখন খুবই কম পাওয়া যায়।
কলসিটা।
এখানে আরও অনেক ধরনের হাঁড়ি পাতিল দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা একই দোকানে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এই সুন্দর সুন্দর মাটির পণ্য। এখানে দেখতে পাচ্ছেন এই যে বাটিটার প্লেটটা আলাদা আলাদা বিক্রি করে। এই বাটিটার প্রাইস ছিল হচ্ছে 220 টাকা করে, প্লেটটার প্রাইসও চাইছিল ওনারা 120 টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা ল্যাম্প, এই ল্যাম্পটার প্রাইস চাইছিল হচ্ছে 380 টাকা। এটা ভেতরে হচ্ছে লাইট জ্বলবে। এই জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর, আগের দিনের জিনিসগুলো দেখতে অনেক সুন্দর লাগে দেখতে। এখানে একটা টি সেট আছে, একটা সুগার পাওয়ার, একটা মিল্ক পাওয়ার, একটা টি সেট। এই পুরোটার প্রাইস চাইছিল হচ্ছে 550 টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আপনারা এই দোকানটাতে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাল ডাল পরিমাপ করার জন্য বা মাপার জন্য আমরা যে পট ইউজ করি সেটার বিকল্প হিসেবে এটা কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন, এটা 120 টাকা। আর এই বাটিটা, এই সুন্দর সার্ভিং বাটিটাও পেয়ে যাবেন হচ্ছে 120 টাকা। অনেক সুন্দর সুন্দর কিউট কিউট কালেকশন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা ফ্লাওয়ার বাস আছে। এই সম্পূর্ণ ফ্লাওয়ার বাসটা দেখতে পাচ্ছেন, এই ফ্লাওয়ার বাসটার প্রাইস হচ্ছে 1500 টাকা করে। দেখুন ডিজাইনটা কতটা সুন্দর, কাছ থেকে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক ডিজাইনের কালেকশন পেয়ে যাবেন এই একই দোকানে। তো এতক্ষণে কারা গেস করতে পেরেছেন এটা কোথা থেকে আপনাদের সাথে শেয়ার করছি, প্লিজ একবার লিখে ফেলবেন কমেন্ট বক্সে। তো এখানে একটা প্লেট দেখতে পাচ্ছেন, এই প্লেটটার প্রাইস হচ্ছে 220 টাকা। এগুলো সব ডিজাইন করা, ওনাদের হাতে পেইন্ট করা ছিল, হ্যান্ডমেড এখানকার সবই প্রোডাক্ট, সবই হচ্ছে হাতে পেইন্ট করা। এখানে সুন্দর সুন্দর কিছু আপনার এখানে হচ্ছে কলমদানি আছে বা প্যান হোল্ডার বলেন, এটা 180 টাকা প্রাইস। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। তারপরে হচ্ছে এখানে মগ পেয়ে যাবেন, এগুলো 120 টাকা 150 টাকা করে থাকছে প্রাইস। এরপরে এখানে সুন্দর সুন্দর ফ্লাওয়ার বাস দেখতে পাচ্ছেন, ছোট ছোট মিনি ফ্লাওয়ার বাস। এখন যে ফ্লাওয়ার বাসটা আপনাদের সাথে দেখাচ্ছি এটার প্রাইস, এটা দেখুন কতটা সুন্দর, এটার প্রাইস চাইছিল হচ্ছে 160 টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালেকশন বন্ধুরা, চেষ্টা করেছি আপনাদের সাথে সুন্দর কিছু কালেকশন শেয়ার করার। আপনারা জানেন আমি চেষ্টা করি সব কিছু ডিটেলসে শেয়ার করতে। এখানে এই যে সার্ভিং ডিশটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে 380 টাকা ঢাকনা সহ।
অনেকে আছেন মাটির ফুল সেট নিতে চান, ওনাদের কাছে চাইলে আপনারা মাটির ফুল সেটও পেয়ে যাবেন। এখানে দেখুন, এখানে আরও একটা আছে, এগুলো একটা কালার কালো, একটা কালার লাল, দুইটাই কিন্তু এক একটা প্রাইস থাকবে 380 টাকা করে। এখানে এই চামচটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাটির একটা চামচ, এটার প্রাইস থাকবে হচ্ছে 160 টাকা করে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর আরও অনেক কালেকশন আছে, জগ কালেকশন, মগ কালেকশন সহ অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন ওনাদের কাছে। এখন আপনাদের সাথে সুন্দর একটা পট শেয়ার করছি। দেখুন এই জিনিসটা দেখতে কতটা সুন্দর, ডিজাইনটা দেখুন। এটার প্রাইস থাকবে হচ্ছে 180 টাকা করে। পেইন্টটা দেখুন কতটা সুন্দর, এরকম তিনটা ডিজাইনের আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা আরেকটা শেপ, মানে আরেকটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন একই শেপের। প্রাইস থাকবে হচ্ছে 180 টাকা করে। অনেক ধরনের ডিজাইনার বাটি সেটও আপনারা পেয়ে যাবেন। চলুন আরও কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করি। এখানে আপনারা শোপিসও পেয়ে যাবেন, বাচ্চাদের খেলনা সহ অনেক কিছু পেয়ে যাবেন। এগুলো আর নাই বা দেখালাম, যারা হচ্ছে কিচেনের আইটেম দেখতে চান তাদের সাথে জন্য এই ভিডিওটা শেয়ার করছি। তো এখানে আরও একটা বাটি সেট দেখতে পাচ্ছেন। এই বাটিটা শুধু এই সুন্দর বাটিটা পেয়ে যাবেন হচ্ছে 220 টাকা করে। দেখুন এগুলোর কাজগুলো বা হাতের যে পেইন্টটা, এটাই কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে আরেকটা সার্ভিং ডিশ দেখতে পাচ্ছেন, এই সার্ভিং বাটিটার প্রাইসও 380 টাকা, ঢাকনা সহ। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এ ধরনের জিনিস ডাইনিংয়ে রাখলে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। এখানে যে প্লেটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস 220 টাকা। তো বন্ধুরা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেটা নতুনভাবে আগারগাঁয়ে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে বসেছে। অনেকে এটাকে মিরপুর বাণিজ্য মেলাও বলে থাকেন, যে যেভাবে চেনেন এটা হচ্ছে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।